মাদক সেবন করলে তা দমন করার জন্য কি করতে হবে, কিভাবে দমন করা যাবে? নাহি আনিল মুনকার, আপনি তাকে জ্ঞান দিয়ে তাকে আপনি বুঝাবেন, ইলম দিবেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আল্লাহ তিনটা ওয়ে বলেছেন, তোমার রবের রাস্তার দিকে ডাকো তিনটা ওয়েতে। এক, বিল হেকমা, সঠিক তাকে একটা আয়াত শুনাই দিলেন, একটা হাদিস শুনাই দিলেন যে তুমি যে কাজটা করছো এই, হ্যাঁ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, সূরা মায়েদার আয়াতটা শুনাই দিলেন, সে ভয় পাবে। একটা হাদিস শুনে শুনাই দিলেন যে মুদমিনুল খামর কাআবেদে ওয়াসান, মদ্যপ ব্যক্তি মূর্তি পূজারীর মতো পাপী, হাদিস শুনাই দিলেন। আপনি জ্ঞান দিয়ে তাকে বিরত রাখার চেষ্টা করবেন, এক নম্বর ফরজ। দুই নম্বর হলো ওয়াল মাওয়াইজাতিল হাসানা, সুন্দর একটা ওয়াজ করবেন, একটা যে এই অর্থটা কেন অপচয় করছো, ইসরাফ করছো, তোমার ব্রেইনের ফ্রন্টাল কর্টেক্সের সেলগুলি, যে সেলগুলি ভালো মন্দের সিদ্ধান্ত নেয়, মদ খেলে ওই সেলগুলি জ্বলে যায়, ধ্বংস হয়ে যায়। পর্নোগ্রাফি দেখলে, ছায়াছবি দেখলে, অশ্লীল কোনো দৃশ্য দেখলে মানুষের ফ্রন্টাল কর্টেক্সের যেই সিদ্ধান্ত করি সেলগুলি সম্পূর্ণ জ্বলে যায়, পুড়ে যায়। কেমব্রিজ ইউনিভার্সিটির নিউরোসায়েন্টিস্ট বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন যে কোনো মেয়ে যদি ছেলের দিকে অসৎ দৃষ্টি দেয়, কোনো ছেলে যদি মেয়ের দিকে অসৎ দৃষ্টি দেয়, ব্রেনের ফ্রন্টাল কর্টেক্স জ্বলে যায়, মানে ভালো মন্দ বুঝার যে সেলগুলি এগুলি শেষ হয়ে যায়। এই জন্য যারা পর্নোগ্রাফি দেখে, অশ্লীল ছায়াছবি দেখে, এগুলি আর মদখোররা এক সমান। হেরোইন খাওয়াচ্ছেও বড় হেরোইন হলো পর্নোগ্রাফি। এটা কেমব্রিজ ইউনিভার্সিটির নিউরোসায়েন্টিস্টদের তথ্য। Pornographic effect on adults and children, এই নামে ইন্টারনেটে তাদের ওই গবেষণাটা দেয়া আছে, আপনারা নক করে দেখবেন।